ফুটকি দিয়ে ছাড়া মুখ দিয়ে বেরোয় না, বুঝতে পারলা? কি ভাই ভোদাইয়ের মতো কথা বলে, মেয়েরা তো ন্যাকামি করবেই। আরে ল্যাওড়া, তো তোর বাড়িতে তোর বাপের সামনে গিয়ে ন্যাকামি কর। Instagram. So hey guys, welcome back to my new video. তো আজকে কথা বলছিলাম একটা দুধের শিশুকে নিয়ে, যার কথাবার্তা 4-5 বছরের ছোট খোকার মতো।
হবে।
আমি তো হারিয়ে গেছি, তুমি কি দেখতে পাচ্ছ আমার?
দুজনে আমরা একসাথে হাঁটছিলাম, পিছনে আমি তাকিয়ে দেখি ইনি আর নেই।
কি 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 আরেকবার বলুন কি?
দুজনে আমরা একসাথে হাঁটছিলাম।
এই বোকাচোদা ভিডিওতে এসে কি বল, হাগার কথা বললো না মনে হয়? শুনে তো ওটাই মনে হলো। তোমরাও কি ওটাই শুনতে পেয়েছো নাকি? আমার তো মনে হয় হাগার কথা বললো ভাই।
আরে না, এখান থেকে যখন গেছি না, এই মানে সমুদ্রের এখান থেকে যখন গেছি, আমি আসার ভাবলাম দোলনাটা সুন্দর ফাঁকা রয়েছে, তো উঠে একটু দোল খেয়ে নিই। তুমি মর্নিং ওয়াক করে নাও, ঘুরতে এসো যদি মর্নিং ওয়াক করতে হয় তাহলে।
এখান থেকে যখন গেছি না, সমুদ্রের এখান থেকে যখন গেছি, তখন আমি ভাবলাম যে দোলনাটা তো ফাঁকা আছে, তো একটু দোলে নিই। তোমার বয়ফ্রেন্ড গৌরবের চুস্তাটা মুখে নিয়ে নিয়ে এরকম অবস্থা আছে তাই না? গলা দিয়ে আওয়াজ বের হচ্ছে না। সালা খেপি চুদি নাকি বাল তুই? একটা আধদামড়ি মেয়ে বাল 5-6 বছরের বাচ্চা মেয়ের মতো কথা বলছে।
হাতে এই জাস্ট সানরাইজ হচ্ছে এন্ড পারফেক্ট পার্টনার।
হ্যাঁ রে বোধাই, ও যদি ন্যাকামি না করতো তাহলে তো তোর 13.5 লাখ সাবস্ক্রাইবার হতো না, ওই জন্য ওকে পারফেক্ট বলছিস। বুঝতে পারছি ভাই, বুঝতে পারছি তোর ব্যাপারটা, বুঝতে পারছি। সো তোমরা এখানে বলতে পারো যে আমি এই মেয়েটাকে এত ন্যাকা ন্যাকা কেন বলছি। তার আগে তোমরা এই দুটো ভিডিও আগে দেখে নাও, কি ডিফারেন্স আছে তোমরা নিজে বুঝে যাবে, ঠিক আছে?
স্টেপ নিয়েই বেরোবো, হয়তো কোথাও খেতে যাবো, দেখা করলাম অনেকদিন পরে। দেখা করলে যেরকম হয় যে অনেকদিন পরে দেখা হচ্ছে বা কিছু, তো যাই দেখি। তো এখন ফটাফট রেডি হয়নি, অলরেডি 4টে বেজে গেছে। এরপর
এবার গাইস এই ক্লিপটা দেখো, ঠিক আছে?
আমি পুরো ভয় পেয়ে গেছি, কারণ আমি ভাবলাম তুমি হারিয়ে গেছো, এখন তোমাকে খুঁজতে আমার কোথায় না কোথায় যেতে হবে।
আমি তো হারিয়ে গেছি, তুমি কি দেখতে পাচ্ছ আমার?
দুজনে আমরা একসাথে হাঁটছিলাম, পিছনে আমি তাকিয়ে দেখি ইনি আর নেই।
আরে না, এখান থেকে যখন গেছি না, এই মানে সমুদ্রের এখান থেকে যখন গেছি, আমি আসার ভাবলাম দোলনাটা সুন্দর ফাঁকা রয়েছে, তো উঠে একটু দোল খেয়ে নিই।
সো গাইস এই জন্য আমি এই মেয়েটাকে ভিডিওর প্রথমেই ছোটো খোকা বলেছিলাম, একটা বাচ্চা মেয়ে 5-6 বছরের বলেছিলাম, এটাই কারণ ছিল। আর ইন্টারেস্টিং বিষয় হলো যে এই যে ন্যাকামি করে, এটা জানে যে সে ন্যাকামি করে, আর সে এটাও ভালো করে জানে যে এর ন্যাকামির জন্য ভিডিওতে ভিউজ আসে আর যা সাবস্ক্রাইবার, এগুলা সব ওর ন্যাকামি করার জন্য। কারণ নর্মাল ভ্লগ আপলোড করলে তো ভাই মানে ওর ভিউজই আসবে না, তো বেশি বেশি ভিউজের জন্য এইসব ন্যাকামি করা, আর ও এই জিনিসটা নিজেও স্বীকার করে।
একটা জিনিস যে তোমরা বলো ন্যাকামি কেন করি, তো ন্যাকামি করবো না কেন?
আরে দিদি ন্যাকামি করবে না কেন? ন্যাকামি না করলে তো দিদির ভিডিওতে ভিউজ আসবে না।
মেয়েদের কাজই তো ন্যাকামি করা, মেয়ে হয় ন্যাকামি করবো নাকি ছেলেরা ন্যাকামি করবে?
দিদি একটা কথা বলবো, তোমার কি শুধু শারীরিক বৃদ্ধি বিকাশ হয়েছে তাই না, মানসিক বৃদ্ধি বিকাশ হয়নি? আমি বুঝতে পারছি তোমার ব্যাপারটা, নাহলে এরকম কথা পুটকি দিয়ে ছাড়া মুখ দিয়ে বেরোয় না, বুঝতে পারলা? কি ভাই ভোদাইয়ের মতো কথা বলে, মেয়েরা তো ন্যাকামি করবেই। আরে ল্যাওড়া, তো তোর বাড়িতে তোর বাপের সামনে গিয়ে ন্যাকামি কর। ইনস্টাগ্রাম, ইউটিউব আর ফেসবুকে এসে হেগে হেগে যাস না ভিডিওতে, বুঝতে পারলি?